এ ভাই, আমের গাছের মধ্যে কি দেখেন এভাবে খুঁটায় খুঁটায়? কি এগুলা বলেন তো, কি দেখতেছেন এভাবে? আবার দেখে যে ইংরেজিও বর্ণমালা দেখা যায়। বলেন তো আপনাদের বিষয়গুলা কি, আমি বুঝতেছি না। এক এক সময় এক এক বিষয় নিয়ে গবেষণার মধ্যে থাকেন। শুনতেছেন?
দেখো, এই যে গাছ, একটা আম গাছ, এই আম গাছের মধ্যে আমরা একটা নাম্বার লাগাইছি। এরকম নাম্বার এই বাগানে দেখো অভাব নাই। এই নাম্বারিং করে করে আমরা কোন গাছে কতটুকু নিরাপদ প্রাকৃতিক উপাদান এবং কোন গাছটা কতটুকু ভালো হচ্ছে, এগুলো আমরা এখানে গবেষণা করছি। আমরা আপনাদেরকে কয়েকটা জাতের আম দিতে পারছি প্রাকৃতিক। এবার আল্লাহর রহমতে আমাদের আরেকটা নতুন ভ্যারাইটি আসছে প্রাকৃতিকভাবে SPK ফর্মুলা, এটা হলো আমরুপালি। এই আমরুপালি আমটা আল্লাহর রহমতে সকলেই খুব পছন্দ করে, বিশেষ করে এটা সকল আমের তুলনায় খুব ভালো মিষ্টতা হয়, রসালো হয়। এই জন্য এই আমরুপালি আমরা গাছ এখানে করছি। দেখুন কত সুন্দর এই যে মুকুল চলে আসছে, মুকুলটা এখনো ফুটে নাই। আবার এই মুকুলটা দেখেন ফুটছে, আবার এই মাথার মধ্যে দেখেন ফুটে নাই। আল্লাহর রহমতে আম হলে এবার আপনাদের সঙ্গে আমরা প্রাকৃতিক SPK এবং নিরাপদ আম, আমরুপালি আম, হাড়িভাঙ্গা আম, বারি ফোর, ল্যাংড়া আম সহ বিভিন্ন প্রকার আম ইনশাল্লাহ এবার আপনাদের সঙ্গে আমরা বিনিময় করতে পারবো। এতক্ষণ পর্যন্ত কথা বলেছি আমি মুফতি নেছার। এবার বুঝতে পারছো আমাদের আয়োজনটা কি?
জি জি, বুঝতে পারছি। তাহলে দেখতেছি আপনারা সব বিষয় নিয়ে গবেষণা করতেছেন এবং কিভাবে আরো প্রাকৃতিক কৃষিকে বৃদ্ধি করা যায় সে বিষয়ে আপনারা গবেষণা করতেছেন।
আমাদের এই কাজটা বর্তমান এই দুনিয়ায় কতটা যৌক্তিক,
এটা অসাধারণ একটা গবেষণা। আগামীতে দেশ এবং জাতির ভবিষ্যতের উন্নতি, সুস্বাস্থ্য উন্নতির জন্য এটা আমি মনে করি যে বৃহৎ একটি পাওয়া।
ইনশাল্লাহ। তো যারা আমাদের এই প্রজেক্ট ভিজিট করতে চান সরাসরি আসতে পারেন এবং ঈদের পরে ইনশাল্লাহ আমাদের ট্রেনিং হবে, যুক্ত থাকতে পারেন।
আচ্ছা, আপনাদের লোকেশন?
আমাদের এই বাগানটার লোকেশন হলো চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও।
তাহলে আমি এই ঠিকানায় আসলে আপনাদের এখানে প্রশিক্ষণ নিতে পারবো।
এবং 1-2 মাস থেকেও যদি আপনারা শিখতে চান তাও আমাদের খামারে ইনশাল্লাহ শিখতে পারবেন। ধন্যবাদ।